ঢাকায় ঘটে যাওয়া ভূমিকম্প চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে এই নগর ঠিক কতটা ঝুঁকির উপর দাঁড়িয়ে আছে। যথাযথ নিয়ম না মেনে তৈরি ভবন, সংকীর্ণ রাস্তা আর দুর্বল অবকাঠামো সব মিলিয়ে বড় ধরনের ভূমিকম্প হলে পরিস্থিতি হয়ে উঠতে পারে ভয়াবহ। বিশেষজ্ঞরা বহুদিন ধরেই দিচ্ছেন এমন সতর্কবার্তা। দায়িত্বশীলদের আরও তৎপর হওয়ার আহ্বান জানিয়েছেন তারা। সহকর্মী নাহিদ হোসেনের তোলা ছবিতে বিস্তারিত জানাচ্ছেন তাজনুর ইসলাম।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
মাত্র কয়েক সেকেন্ড, কিন্তু সেই কয়েক সেকেন্ডই ঢাকাকে মনে করিয়ে দিয়েছে ভয়াবহ ভূমিকম্পে এই নগর কতটা অসহায়। যে ভূমিকম্প অনুভূত হয়েছে তার উৎপত্তিস্থল ছিল ঢাকার খুব কাছেই। ফলে মাত্র কয়েকটি ঝাঁকুনিতেই আতঙ্ক ছড়িয়ে পড়ে সারা শহরে। শুক্রবারের ধাক্কায় মেট্রো রেলের অন্তত ৬টি স্টেশনে বিভিন্ন জায়গায় মিলেছে ফাটলের দেখা।
একটু ভয় তো কাজ করে। আমার মনে হয় কাজগুলো এত মানে ইয়ে হয় নাই, শক্তিশালী হয় নাই আর কি। এখানে বারবার ইন্সপেকশন করানো উচিত, আবার রি ওয়ার্ক করা উচিত।
যারা দায়িত্বে আছে এরা এটা হলো মেনটেন্যান্স করার জন্য জোরদার করা আছে, দেখা হচ্ছে যে কোন জায়গায় প্রবলেম, এটাতে আমরা বুঝবো না যে কোন জায়গায় প্রবলেম আছে কিনা।
আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ তুমি রক্ষা করো, এই করে কিছুক্ষণ পর আর কি একটু স্বস্তি রয়েছে। আতঙ্ক হয়ে গেছে সবাই। আমি তো দেখছি অনেকেই হই হল্লা করতেছে, আর নিজের কাছেও একটা আতঙ্ক বিরাজ হয়েছে।
পুরান ঢাকাকে যেন দ্রুত এটাকে নতুন করে আবার এই ইয়েকে আমি ভেঙে বলবো না, জাস্ট এটাকে যেভাবে সংস্কার করে যেটাকে আবার রিডেভেলপমেন্ট করা যায়।
বিশেষজ্ঞরা বলছেন, বড় ধরনের ভূমিকম্প মোকাবেলার জন্য মোটেই প্রস্তুত নয় এই শহর। বড় কোনো বিপদ যদি ঘটেই যায় তবে পুরান ঢাকার মতো এলাকা পুরোপুরি ধসে যাবে। বলা যায় দাঁড়ানোর মতো রাস্তাও থাকবে না তখন। অন্যদিকে আহতদের চিকিৎসা দিতে ফুরিয়ে যাবে হাসপাতালের রসদ। বিপুল সংখ্যক মানুষ উদ্ধারে আধুনিক প্রযুক্তির ঘাটতি ২০১৩ সালে রানা প্লাজা ধসেই প্রমাণিত হয়েছে।
ঢাকার যে রাস্তাঘাটের যা অবস্থা, এই রাস্তাগুলো দিয়ে এখনই তো বড় গাড়ি যেতে পারে না, আর বিল্ডিংগুলো যখন কলাপস করবে, রাস্তার উপর পড়বে, তখন তো যাওয়ার কোনো সুযোগই থাকবে না, উদ্ধার করার কোনো সুযোগই থাকবে না। এগুলো ভেবে দেখতে হবে যে সেখানে রাস্তাঘাট সম্প্রসারণ করে অথবা যে ভবনগুলো ভালনারেবল সেগুলোকে চিহ্নিত করে কোনো ব্যবস্থা নেওয়া যায় কিনা।
নগর পরিকল্পনাবিদদের মতে ভূমিকম্প হওয়ার সময় আমরা কিছুই থামাতে পারি না, নিতে পারি কেবল প্রস্তুতি। আমাদের সমস্যা চিহ্নিত, এখন মনোযোগী হতে হবে আসল কাজে।
এত বড় দুর্যোগ যদি রেডি থাকতে হয়, শুধুমাত্র ভবন না, ভবন, অবকাঠামো, পরিকল্পনা, এই তিনটার ক্ষেত্রে কিন্তু আমাদের সর্বোচ্চ গুরুত্ব, প্রাধিকার এবং এনফোর্সমেন্টের ক্ষেত্রে জিরো টলারেন্স, এগুলো দরকার ছিল। কিন্তু রাষ্ট্রের পলিটিক্যাল ফোর্স এই ক্ষেত্রে নিশ্চুপ ছিল এবং পলিটিক্যাল ফোর্সের সাথে আমাদের ব্যুরোক্রেটিক ফোর্স, যে যে নগর সংস্থাগুলো আছে, তারাও কিন্তু এই ক্ষেত্রে নির্বিকার ছিল, শুধু না, তারা দুর্নীতিগ্রস্ত ছিল।
সব পর্যায়ে সচেতনতার ঘাটতি আরও ভাবনার কারণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় উপর থেকে লাফিয়ে পড়ার ঘটনাই প্রমাণ করে দুর্যোগকালীন সাড়াদানে রয়েছে পর্যাপ্ত বোঝাপড়ার ঘাটতি। তাজনুর ইসলাম।